ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার চার নং বালিয়ান ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যার পরে ইউনিয়নের মোহাম্মদনগর উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব প্রত্যাশীদের সমর্থকদের উপস্থিতিতে পরিপূর্ণ হয় বিদ্যালয় মাঠ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফি এবং সম্মেলন পরিচালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কুদরতি কামাল উজ্জ্বল। তারা বলেন, আগামীর বাংলাদেশ হবে জাতীয়তাবাদী শক্তির বাংলাদেশ। বিএনপিকে ক্ষমতায়নের মাধ্যমে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে দেশের উন্নয়ন নিশ্চিত করতে হবে। এজন্য স্বেচ্ছাসেবক দল মাঠে সর্বাবস্থায় কাজ করে যাবে।
আগামী রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার, দেশনায়ক তারেক রহমান জনসাধারণ জনগণের ভালোবাসা নিয়ে এদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ।
আজকে যে বালিয়ান ইউনিয়নের যে উপস্থিতি, সেই উপস্থিতির লক্ষ্যে বোঝা যায় ফুলবাড়িয়া ধানের শীষ দেশনায়ক তারেক রহমানকে উপহার দিতে পারবে।
সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাফিজ ইমতিয়াজ রোমান। প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব শাহিন। এতে বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য শফিকুল ইসলাম শাহিন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম মিয়া, সদস্য সচিব আলাল আহমেদ, উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, ছাত্র দলের সদস্য সচিব আলামিন সাদাত। সম্মেলনে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন রিপন, যুগ্ম আহ্বায়ক নাজমুল ইসলাম, সেলিম মিয়া, ইমতিয়াজ আহমেদ বুলবুল, বাকি বিল্লা, আসাদুজ্জামান জুয়েল, আশরাফুল ইসলাম, জিয়াউল হুদা উজ্জ্বল, আবদুল্লাহ আল মতি, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মল্লিক সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা।